আমরা এখন চুলা বানানোর জন্য ইটের সন্ধান করতেছি, দেখা যাক, মনে হয় কিছু পাওয়া গেছে। অভাব কি রোদ এখানে? তো ইট ইট নেন নেন নেন, ওই তিন না ইট পাওয়া গেছে। আস্তে হতে দিতে ইট চারটা পাওয়া গেছে, দেখি চারটা ইট দিয়ে কি করা যায় দেখি। আলহামদুলিল্লাহ মোটামুটি চুলা আমরা এক প্রকার দাঁড় করাইছি। আল্লাহর নাম নিয়ে চুলায় ডেকসা তুলে দিছি, দেখা যাক। আগুন ধরতে বহুত কষ্ট হচ্ছে।
পাই ভালোবাসা দাম নদিলা দু হই হই আরে বিষা বাইলা। সবাই একসাথে দু হই হই আরে বিষা বাইলা হন হারুনে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসার।
সাদা কালা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। সুলতান এই সংসারে কে আছে আর এমন দয়াবান, এই সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। ক্ষণে তাকে আসমানেতে, ক্ষণে তাকে জমিনেতে, ক্ষণে তাকে আসমানেতে, ক্ষণে তাকে জমিনেতে। সারাটি জাহান এক পলকে সায়ের করে সারাটি জাহান। দুই কুলে সুলতান, এই দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ধন্যবাদ কাঁচা।
দীর্ঘ বছর করে যাচ্ছে পটিয়াতে। আমি আজকে থেকে অনেক যখন এইচএসসি শেষ করে অনার্সে ভর্তি হই, তখন প্রথম আলোতে লাইভ হিসেবে দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ সেন্টারে বোঝা আছি। কে কে
এই করতে পারবা ভাই?
ইয়া ইয়া তাই লতি
একটু তুমি করো তো।
এই দুজন
তুমি আমার দলে দাঁড়াও না। এই এই কই কই এরকম উঠলে তিনজনে বাদ,
মামা শুরু। হ্যাঁ, আবার আবার বাত, আবার বাত।
ঠিক আছে?
এই আপনার
ও ও উইনার।
এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের। পিকনিক এখন গুজে চলতেছে। সবাইকে ধন্যবাদ। খাবারটা খুব মজা হয়েছে, কিন্তু ঝাল হয়েছে।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধু সবাই।
আমরা সবাই গাট্টি ফুচকা নিয়ে বের হয়ে গেছি।